তখন আমি তাহা সিদ্দিকীকে নিজের বাবা মতন আমি দেখতাম। উনি আমাকে রাতে বারোটা সাড়ে বারোটার সময় আমাকে ফোন করলেন, হঠাৎ করে দু হাজার ষোলোর কথা আছে। আমি ভাবলাম কি আছে, হ্যাঁ বলুন বাবা, আমি বাবাই বলতাম। উনি বললেন কি আমি তো এয়ারপোর্টে কাছাকাছি আছি, তুমি এনপিজে হোটেলে চলে আসো। আমি বললাম এত রাতে তো এনপিজে হোটেল আমি আসবো না, আমি জানো না জানিও না কে এনপিজে হোটেল কোথায়। না তোমার পাশে তো গাড়ি আছে, গাড়ি নিয়ে চলে এসো। না আমার ড্রাইভার নেই বাবা। না না চলে আসতে হবে। আমি এত রাতে ড্রাইভারকে ফোন করলাম, তারপর এনপিজে হোটেল যখন আমি গেলাম, আমি যা অবস্থা দেখলাম, আমি উল্টো পা চলে এসেছি। আমি বুঝে গেছি যে কার জন্যে আমাকে ডাকা হয়েছিল, কিসের জন্যে আমাকে ডাকা হয়েছিল। তারপরে তাহা সিদ্দিকী আমাকে বললেন যে নবান্না যাচ্ছি মমতা দিদির সঙ্গে দেখা করতে, তুমিও চলে আসো। আমা আমার একদম মনে আছে কি আমার সঙ্গে আলিপুর কোর্টের পক্সো পক্সোতে যা অ্যাসিস্ট্যান্ট পিপি ছিলেন, ওনার নামটা আমি নেব না, উনিও আমার সঙ্গে গিয়েছিলেন, আমার পাশে ছবিও আছে। ওই শুধু আলাপ হলো, তাহা সিদ্দিকী মমতা দিদির সঙ্গে আলাপ করালেন, তারপর নিচে নেমে আমাকে বললেন কে এবার আলাপ করিয়ে দিলাম, দু লাখ টাকা দিতে হবে। এই কথাটা অনেক টিএমসি নেতারাও জানে যে এই চেম্বার থেকে একজন নেতা আমাকে আমার ড্রয়ার থেকে দু লাখ টাকা নিয়ে ওই নবান্না ব্রিজের পাশে গিয়ে তাহা সিদ্দিকী হাতে দিলেন। উনি বললেন যখন কম্প্রোমাইজ করতে পারবো পারবে না নাজিয়া, তাহলে খরচা করতে হবে টিকিটের জন্যে। টিএমসি এমনি এমনি টিকিট দেয় না।